গভীর রাতে দরজায় জোরে জোরে ধাক্কা। ভোর 3টের সময় এক বাড়িতে স্বামী স্ত্রী ঘুমাচ্ছে। এমন সময় হঠাৎ তাদের দরজায় কেউ এসে জোরে জোরে ধাক্কা মারতে লাগলো। আওয়াজ শুনে স্বামী স্ত্রী দুজনেরই ঘুম ভেঙে গেল। স্বামী গিয়ে দরজা খুলল, দেখল এক মাতাল প্রবল বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে আর ধাক্কা দিতে বলছে। সে স্বামীর সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে আবার এসে শুয়ে পড়ল। স্ত্রী জিজ্ঞাসা করল, কে ছিল? স্বামী, ও এক মাতাল এসে বলছে ধাক্কা দিতে হবে। মানুষ নেশায় কি না বলে। আমি দরজা বন্ধ করে দিয়েছি। স্ত্রী, তুমি এটা ঠিক করোনি, নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, তোমার ওকে সাহায্য করা উচিত। মনে পড়ে 3 মাস আগে আমি যখন অসুস্থ হয়ে গিয়েছিলাম, তখন ও লোকটা কত সাহায্য করেছিল। অগত্যা সেই স্বামী একটা ছাতা নিয়ে বাইরে গিয়ে চিৎকার করে বলল, তুমি কি এখনও আছো? তোমার কি এখনও সাহায্য লাগবে? উত্তর এলো, হ্যাঁ আছি, আমার ধাক্কা লাগবে। সে স্বামী অন্ধকারে কাউকে দেখতে পেল না, তাই আবার জিজ্ঞেস করল, তুমি কোথায়? উত্তর এলো, এই তো আমি তোমাদের দোলনায় বসে আছি, এসে ধাক্কা দাও। সত্যি বন্ধুরা, খুব মজার এই গল্পটা। অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত আমার পাশে থাকার জন্য। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।